মালদা জেলার শিক্ষিত বেকার যুবক যুবতীদের সংগ্রাম লড়াই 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 চাই।
গত ছাব্বিশে এপ্রিল কলকাতা হাইকোর্ট নিয়োগের নির্দেশ দিলেও কোনো ভূমিকা গ্রহণ করছে না মালদা জেলা শিক্ষা দপ্তর। এই অভিযোগ তুলে সোচ্চার হলো মালদা প্রাইমারি দু নয় সংগঠনের চাকরি প্রার্থীরা। এই অভিযোগ তুলে চাকরি প্রার্থীরা বৃহস্পতিবার অতুলচন্দ্র মার্কেট এলাকায় শিক্ষা ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখান। তারা জানান, মালদা এবং উত্তর দিনাজপুরের ক্ষেত্রে একই রায় দেয় কলকাতা হাইকোর্ট। উত্তর দিনাজপুরের ক্ষেত্রে নিয়োগ করার প্রক্রিয়া শুরু করা হলেও মালদা শিক্ষা দপ্তরের কোনোই হেলদোল নেই। তার এই প্রতিবাদে তাদের এই আন্দোলন। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
আমাদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন চেয়ারম্যান আপনি জবাব দাও। লড়াই চাই, লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম।
আমরা প্রত্যেকে মালদা প্রাইমারি দু হাজার নয় সংগঠনের সকলেই আমরা চাকরি প্রার্থী। আপনারা প্রত্যেকে অবগত হবেন যে ছাব্বিশে এপ্রিল মহামান্য হাইকোর্ট আমাদের সমস্ত মামলাকারীকে নিয়োগের নির্দেশ দিয়েছেন। এই নিয়োগের সমস্ত কিছু যে সমস্ত কোর্ট অর্ডার বা কমিউনিকেশন সে সমস্ত আমরা ডিপিএসসিকে পৌঁছেও দিয়েছি এর ইতিমধ্যে। কিন্তু এখনও অবধি প্রায় এক মাস পনেরো দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত জেলা ডিপিএসসি চেয়ারম্যানের কোনো প্রকার ভূমিকা আমাদের জন্য এখনও চোখে পড়ছে না। যেখানে একই সময়ে আমাদের পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, সেখানেও নিয়োগের একই অর্ডার হয়েছে এবং একই বেঞ্চ থেকে হয়েছে, মাননীয় রাজশেখর মান্থার কোর্ট থেকেই হয়েছেন। এবং ওই নিয়োগ পাওয়ার পর যেভাবে ওই জেলার চেয়ারম্যান সাথে সাথে দ্বিতীয় দিন থেকেই পনেরো দিনের মধ্যে নোটিশ করে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার যেভাবে পদক্ষেপ বা ভূমিকা উনি নিয়েছেন, সেই ধরনের সদর্থক ভূমিকা আমরা জেলা ডিপিএসসির তরফ থেকে পাচ্ছি না। এই নিয়ে জেলা টিপি ডিপিএসসিকে আমরা যোগাযোগ করলে কিংবা যে সমস্ত আমাদের সহায়ককারী জেলার যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন তারা চেয়ারম্যানকে এই নিয়ে বারংবার বললে উনি একই কথা বলেন যে আমাকে উপর উপর থেকে উপর মানে শিক্ষা ডিপার্টমেন্ট থেকে আমাকে কোনো নির্দেশ দেওয়া হচ্ছে না। এই কথাটি আমরা ধরে নিয়ে আমরা গত পরশু দিন ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশনের কমিশনার, সেক্রেটারি প্রত্যেকের সাথে যোগাযোগ করি। সেখানে গিয়ে জানতে পারি যে আমাদের এই বিষয়ের জন্য চেয়ারম্যানের যে ভূমিকা রয়েছে, যে উনি আগে আমাদের সমস্ত তথ্য সেখানে পাঠাবেন, এরকম কোনো ভূমিকা উনি গ্রহণই করেননি। সেই বিষয়টা নিয়েই আমরা আজকে জমায়েত হয়েছি যে আমরা আর বঞ্চিত থাকতে চাইছি না। অতি শীঘ্রই আমাদের এই নিয়োগের যে সম্পন্ন করার যে নির্দেশ, সেই কোর্ট নির্দেশকে ওনাকে মানতে হবে এবং ওনাকে সদর্থক ভূমিকা পালন করতে হবে। কারণ এই নির্দেশে প্রত্যেকের সম্মতি রয়েছে। কোর্টের মধ্যে স্টেট, কমিশনার এবং ডিপিএসসি প্রত্যেকের আইনজীবী সেখানে ছিলেন এবং সর্বসিদ্ধান্ত মতে এই নিয়োগের অর্ডার দেওয়া হয়েছে। তাহলে এই সমস্ত বঞ্চনার শিকার আমরা আর কেন হব, এই দাবি নিয়েই আজ মূলত আমরা প্রত্যেকে এখানে ডিপিএসসির সামনে জমায়েত হয়েছি।
মানে কতজন আসে মালদা জেলায় টোটাল এখানে?
মালদা জেলাতে এই মামলাকারীর সংখ্যা প্রায় দুশো নিরানব্বই থেকে তিনশো জন।
ছেলে কজন, মেয়ে কজন আছে তার মধ্যে?
না, এই সমস্ত লিস্ট এখনও অন্তত ডিপিএসসি আমাদের টাঙায়নি বা কিছু বলেইনি।
মানে আগামী দিনে কী করবেন যা না হয় আপনাদের দাবি পূরণ হলে?
আগামীতে যদি সদর্থক ওনার ভূমিকা না পাই তাহলে আন্দোলন আরও বৃহত্তর হবে।
আপনার নাম?
আমার নাম শৈবাল মণ্ডল।